আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা গাছের বর্ণনা দিতে চলেছি। তো গাছটা অনেকে হয়তো বা চিনেন, তো দেরি না করে চলুন দেখানো যাক। তো আজকে যে গাছটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে সোনালু বা সোনারু বা বান্দর লাঠি বা বাদর লাঠি বা বানর নড়ি বা রাখাল নড়ি বা সোদাল বা সোনাইল বা কানাই নড়ি। বৈজ্ঞানিক নাম ক্যাশিয়া ফিস্টুলা, ইংলিশ নাম গোল্ডেন সাওয়ার ট্রি। ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় একটি দুর্দান্ত ফুলের উদ্ভিদ। এর সংস্কৃত নামগুলো হলো অমলতাস, আরোগ্য সিম্বি, কুণ্ডল, কৃতমালক, কর্ণিকার, কর্ণী, কালীঘাত, চতুরঙ্গুল, দীর্ঘফল, প্রগৃহ, ব্যাধিঘাত, রাজবৃক্ষ, সম্পাক, স্বর্ণাঙ্গ, হেমপুষ্প। এটি মূলত তার আকর্ষণীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং এটি শোভাময় গাছ হিসাবে ব্যাপকভাবে চাষ করা হয়, যার উজ্জ্বল হলুদ ফুল বাগান, পার্ক এবং পথগুলিকে শোভিত করে তোলে। তো এইরকম সুন্দর সুন্দর ফুল দেখতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে রাজশাহীতে। তার কারণ রাজশাহীর যে সড়কগুলো রয়েছে, এই সড়কেই বিভিন্ন ধরনের ফুলের গাছগুলো আপনি দেখতে পাবেন এবং দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন।